দর্শন এমন তালানু রাসূলুল্লাহর মহব্বতের পিছে ডুবাই রাখলেন না, আল্লাহর মহব্বতের পিছে ডুবাই রাখলেন না। কাফরি মানুষ, বিদেশি মানুষ উমাইয়া ইবনে খলফের দাস হয়ে আইছেন বিকি খাইয়া আল্লাহ নবীর দিনের দাওয়াত শুনিয়া দিন কবুল করি লাইছেন। উমাইয়া ইবনে খলফে জিকায় রে, ও বিলাল, মুখে মুখে কিতা জপ বিষয় বুঝলাম না। হযরত বিলালে কয় না আহাদুন না আহাদুন, এক আল্লাহ মানি লাইছি, ও আল্লাহর নাম জপিয়ার হবে সুবহানাল্লাহ। উমাইয়া কয় ইচ্ছা করছি বা আমরা তো তিনশো ষাট জনের ইবাদত করি, তুই আর একবার আহাদুন আহাদুন আর এখন কিতা বার করতেছ? বলে না আমি আমি কই আর বলে এটা বাদ দেও, বলে এটা সম্ভব না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আহাদুন আহাদুন কইন, আর উমাইয়া ইবনে খলফে খালি গুসা করে করতে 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 এমন এক পর্যায়ে এলো উমাইয়া ইবনে খলফে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মারবার লাগি মানুষ রেডি করলো। তিন শিফটে মারায়, তিন আটা চব্বিশ ঘন্টা উটোর পাও লগে বান্ধিয়া দেয়, উল্টা পাল্টা উঠে আটে, ভিড় দিয়া দেয়। দ্বিপহরের সূর্যের মধ্যে বালু যখন উত্তপ্ত গরম হয় তখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বালুর মধ্যে হুতাইয়া বুকুর উপরে পাথর তুলেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে বেহুশ হয়ে যান। যখন হুশ আয় তখন ফিরিয়া কইন আহাদুন পড়কা আহাদুন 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 আহাদুন। হযরত বিলালে আহাদুন আহাদুন কইতে তখন হযরত বিলালের আহাদুন বন্ধ করার লাগি উমাইয়া ইবনে খলফ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বা বার করাইয়া তলে পাথর তৈল, জিহ্বার তলে পাথর আর উপরে পাথর দিয়া জিহ্বাটারে বালা করিয়া কিতা করলো, আঘাত করলো, যাতে বিলালে আহাদুন কইতে না পারেন। হোক নাউজুবিল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খান্দা বাই যাইতরা, জিকাইলা ভাই কিতা অবস্থা? বলে আমি তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে ঈমান আনি লাইছি, তোমার এই অবস্থা কিতা? বলে ওটা করার কারণে আমার উপরে উমাইয়া ইবনে খলফে শাস্তি গালিব করছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী মানুষ, উমাইয়া ইবনে খলফের খেদমতে যায় গিয়া এখন যে ভাই হযরত বিলালটা তুমি যত টাকা চাইবাই আমি তোমারে দিলাইমু, তুমি বিলালরে আজাদ করিয়া দিলাও। উমাইয়া ইবনে খলফে কইতে যাও, আমার উপরে তুমি বিপদ হরাইলাম। ও টাকা পাইয়া হযরত বিলালরে আজাদ করে দিল। যদি এখন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হযরত বিলালরে পাইয়া বিলালরে কবুল করেন, তান কাছে তাইন গছিলাইন গছি হযরত বিলালরে যেহেতু আল্লাহর ওয়াদানিয়তের সাক্ষী দেওয়ার কারণে বিলালের উপরে তো শাস্তি গেছে, রাসূলুল্লাহ তানরে মুয়াজ্জিন বানাইলেন, তার নিজের মুয়াজ্জিন রাসূলুল্লাহর মসজিদে নবীর মুয়াজ্জিন বানাইলা। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাম আছিল আযান দেওয়া। আযানের মাঝে আসেনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আছে না নাই? হযরত বিলালের কাম হইল আশহাদু আল্লা ইলাহা।
হযরত বিলাল বড় আশিকে রাসূল আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল ফরমাইলা, হযরত বিলালে খানতে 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 দফন শেষ করার বাদে দেশ ছাড়ি দিলা, সিরিয়াত গেলা গিয়া ব্যাগ স্যাগ লইছেন। হযরত উমর জিকাইন, ও বিলাল খানো যাইতায়? রে ভাই, যে মদিনা শহর রাসূলুল্লাহ নাই, এই শহরে আমি বিলাল থাকতে নাই। শাম দেশ গেলা, বছর হয়ে গেল, প্রায় বছর গেল গিয়া হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আর মদিনা শরীফ ঘুরিয়া আইন না। একদিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা খাবে দেখেন আল্লাহর হাবিব জিকাইন, মা হাযিহিল জাফাতু ইয়া বিলাল, ও বিলাল তুমি আমারে এত কষ্ট দাও কেন? কোন ইয়া রাসূলুল্লাহ আমারে মাফ করুকা। ঘুমতনে জাগন, খান্দি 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 জাগন, খান্দিতে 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 খান্দন দেখিয়া লাগা ঘরের মানুষ উঠেন সারা এখন যে আমার রাসূলুল্লাহ আমারে ডাকিতরা। রাসূলুল্লাহ ডাক পাইয়া তাই উঠ লইলা, মানুষ লইলা, লইয়া রাখতে মদিনা তৈবা মুকারানা দিলা। আল্লাহর হাবিবের রওজা শরীফের উদ্দেশ্যে আইন, আইয়া আল্লাহর হাবিবের সালাত আর সালাম দেন। খবর পাইয়া হযরত আবু বকর সিদ্দিককে কইন্দে পাইছি রে, বহুদিন পরে আমি হযরত বিলাল রে পাইছি। বিলাল রে দিয়া আইজ একবার তা আযান দেওয়াইয়া রাসূলুল্লাহর জবান আর আযানটা আমরা শুনে লইতাম। হযরত বিলাল রে আবু বকর সিদ্দিককে কইন, আবু বিলাল তুমি আযান দাও। বিলালে কইন, আমি আযান দিতাম পারতাম না। কইন দিলাও রো ভাই, বলে আমারে সাফাসাফি করেন না যেন, আমার মনে লাগে ও যে আপনি আমারে উমাইয়া ইবনে খলফের কাছ আজাদ করছিলা, এর লাগে আপনি আমারে সাফাসাফি করেন নাকি? হযরত বিলালে বুঝলা যে তার তবিয়ত মিজাজ গরম হয়ে গেছে, আর মাথাইবার খাম নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বড় আলিম আসলা, বড় আকলমন্দ আসলা, কইলা কারে ধরলে এই খাম হইব? তাই তুই আবার করলা হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হযরত হাসান হুসাইন দিকে কিবা বাড়ি দেন, কইন তুমি কেন দিও ভাই কি এখন নবীর জবানাত জেলা আপনি সুন্দর করিয়া আযান দিতা, আইজলে একবার তো আমরা রে আযান উনাইয়া যাও। কারণ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রে খরচ না কেউ দেখলে মনে করত রাসূলুল্লাহ। এত সুন্দর গঠন আছে যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার গঠন রাসূলের পাক সাল্লাল্লাহু যেমন প্রায় মিলি যেত মিলি যেত। হযরত জাফর ইবনে আবু তালেব যার শরীরের গঠন উপরে ওটা ওলা আছিল, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে তার দেহের গড় গঠনটা মিলি যাইত। হযরত হুসাইন গিয়া কইন, ও বিলাল দীর্ঘদিন পরে আইছো রে ভাই, রাসূলুল্লাহর মুয়াজ্জিন তুমি আসলা, তুমি আযান দিতে আমরা খান করি আযান শুনতাম, আজকে রাসূলুল্লাহ নাই, তোমারে আমরা পাইছি, তুমি মিম্বর তুমি মিনারে যাও গিয়া আল্লাহর হাবিবরে গেলা তুমি আযান শুনাইতে হলো, আমরা আযানটা শুনাও। এখন হযরত বিলাল বলছেন বিবাহ, এখন যদি আযান না দেই তে কৌটো আমার উপরে নালিশ হইব, এরা বেজার হইলে রাসূলুল্লাহ বেজার হয়ে যাবে, ঠিক নিনা না? রাসূলুল্লাহর আহলে বয়সের সম্মান করা রাসূলুল্লাহর সম্মান করা নিনা না?
সম্মান। কোন মানুষ যদি রাসূলুল্লাহ আহলে বায়াতরে বেইজ্জত করে, এহানতর চৌকে দেখে, এর ভিতরে ঈমান আইব নি? কেন আইছে না? হুজুরে ফরমান, তারাকতু ফীকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া আহলে বাইতি। আমি তোমরা লাগি এই দুনিয়ার দুইটা জিনিস রেখে দেয়ার, একটা হইল আমার কালাম আর আরেকটা হইল আমার আহলে বায়াত। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। তোমরা আমার আহলে বায়াতরে মহব্বত করিও, ওটুক তোমরা কাছে আমি চাই, আর যত কাম আমি তোমরা করিয়া দিয়া গেছি এর বদলা আমি তোমরার কাছে কিচ্ছু চাই না। হযরত বিলাল এটা বালা করে জানতাম না, এটা তাফসীর জানতাম। হযরত বিলালটা যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কইলা, তাই লগে লগে কিতা করলা, রাজি হয়ে গেলা, আযান দিলা। কিতা কইল হযরত বিলালের আযানের লাখান আযান জমিনের বুকুর উপরে আর কেউ দিতে পারছে না কোনোদিন না, না পারবো পারতো না। কেন পারতো না? বলে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় জমিন আযান দিতা, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের আরশে আজিমের খাম্বার দলমল করত। একবার তেলাওয়ারি দেখিল না হযরত আমির হামজা আর উমরে খানাখানি করিয়া বলে, তাই তো আযান দিতরা, কাল কিয়ামতের দিন তান গর্দন হইব, আমরাও মুয়াজ্জিনগিরি করতাম, আযান দিতাম। আযান দেন যখন ফজরের সময় দেখে আযান দেন, আযান দেওয়ার লগে লগে আবার মধ্যরাত হয়ে যায়। কোন কলে আর রাসূলুল্লাহ উঠি আইন না, রাইতো হুয়ায় না, দুইজনে বেড়া খাই দিয়েছেন। বলে কি দাওয়া ই পরামর্শ করিয়াও তো ঠেকলাম, রসুল্লাহরে না তুলি আনলে তো সমাধান হইতো না। একজনে আর একজনে দিলেন, কইলে হইতো না, আমি নাই, হেন কই না আমি নাই। বলে তো কিতা করতে? বলে যে বেটারে থইয়া আজান দিছিল ও বেটারে দেও। হযরত বিলালটা দিলা তারা কইন, ভাই আপনার ডাক্তার। বলে না রে আমি বিদেশি মানুষ, আমারে দিও না। কইন না রে ডাক্তার দিয়ে আপনি। হযরত বিলালটা দিলে তারা অনুরোধে গেলা, যেহেতু একজন বিশিষ্ট সাহাবী আসলা, কিন্তু যাওয়ার বাদে রাসূলুল্লাহরে ডাকিতা ই সাহস তো তার নাই না আছে কোন সাহাবীর আসেননি। আল্লাহ ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। তারা আমার নবীরে হুজরার পিছন তনে পিছন তনে ডাকিবা যে ও মুহাম্মদ, ও মুহাম্মদ, এরা ওই সমস্ত মানুষ যারা কিতা নাই বলে, যারার মধ্যে কোনো আকল বুদ্ধি নাই। হোক নাউজুবিল্লাহ। এর লাগি সাহাবা কেরাম রাসূলুল্লাহরে ডাকিতা না। হযরত বিলালে যে ডাক্তারে বলে না, ডাক্তার তাই ঘুরাঘুরি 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 করন, করতে করতে আখতা দান দিল আল্লাহ ডালিয়া দেন বিলাল। যে কই না আমরা দিল দিলে কইছে, ওখানে লাগে আমি কইছি, ওতান দিলে কইছে। তাহলে বলে সালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ হাবিব সাহেবের ঘুম ভাঙলো।
আল্লাহ বিলালটা জাগালো, এবার লাগি রাসূলুল্লাহরে আরাম করাইয়া দিয়েছে। আল্লাহর হাবিব ঘুম তনে জাগিছেন, জাগিয়া দেখেন হযরত বিলাল। আল্লাহর হাবিব কি কথা শুনিয়া তো মায়া লাগছে। তাই না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ধর কিতা হযরত বিলালটা ধরতা। বিলাল এখন ইয়া রাসূলুল্লাহ, আমি আইতে পারতাম না, আমার অমুক অমুকে জোর করে পাঠাইছে, তার মানে আমি যে আপনার এই কথা কইছি এটা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে। হুজুর এখন বিলাল, আমি তোমার তো মাফ করে দেওয়ার প্রশ্ন হয় না, তুমি এত সুন্দর কথা কই পাইলাই বিলাল, এটা তো আমিও কোনোদিন শুনছি না, তুমি ভালো কইলাই। রাসূলুল্লাহ আমার দিলও আইসার আমি ওলা কই দিছি। ওকে সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবের কাছে খবর পাঠাইলে যে আমার হাবিব মুয়াজ্জিন বদলা যাইত না, কারণ এই মুয়াজ্জিনে যখন আজান দেন অন্য আমি মাতি আর ও মাইকের অন্য দেহ লাইট সুইচ আছে, অন্য বারিক বারিক বাতি আছে, ওগুলো তো লড়েন না লড়ে না লড়ে, কারণ ওগুলোকে কানেকশন আছে। হযরত বিলালের আজানের লগে আর সে আজিমের সম্পর্ক আছে। ওকে সুবহানাল্লাহ। কেনে বলে ই জিব্বা দিয়া আহাদুন আহাদুন হওয়ার কারণে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুত নির্যাতন বহুত জুলুমের শিকার হইছেন। এর লাগি তান আহাদুন আল্লাহ কইছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান এবং হুসাইনের অনুরোধে আযান দেওয়া শুরু করলা। তেমনে কইলা আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই দেশের এলাকার যত বেটাই না সব বর্তনে বাড়াই গেছেন, মনের মাঝে আইছে যখন বিলালও ফিরিয়া আইছে না আজান দিতরা, মনে হয় আল্লাহ রসুলও ফিরিয়া আইছেন। কান্দন শুরু হয়েছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন কইছেন তখন আর মানুষ বাড়িতে রইছেন না, বেটাইন বেটিন যা আছে সব বাড়াই গেছেন। বাড়াইয়া এমন ভাবে চিৎকার করিয়া কান্দন শুরু করছেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ হইছেন, লগে লগে হযরত বিলাল বেহুশ হইয়া পড়ে গেলা। মদিনার তৈবার মাঝে এমন কান্দনের রক্ত শুরু হইল, কান্দিতে কান্দিতে দীর্ঘ সময় কান্দন হইল। সিরাতের কিতাব হলো লেখেন যে এই দিন মদিনা শরীফের মাটির যে পরিমাণ চকুর পানি ঝরিছে, রাসূলুল্লাহর ইন্তেকালের বাদে কোনদিন আর মদিনা তৈবা তত চকুর পানি ঝরত নাই। খুব বেশি কান্দন হয়েছে। এদিন কোন কান্দনিটা কিতার কান্দন? মহব্বতের কান্দন। মহব্বতের কান্দনের দাম আছে না নাই? মাতকা মহব্বতের কান্দনের চকুর পর্দা খুলি যায়। যে মানুষের নবী লাগি মহব্বতে কান্দিব, এই মানুষের চকুর পর্দা আল্লাহ উন্মোচিত করিয়া দেন। আপনারা মেহমান খান্দন হয়েছেন কেন হয়েছে? সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। কিবরিতুল আহমার তুরাবু আনজুমুল হুদা সাহাবু কুহলুন ফি আইনি আউসাখু জান্নাতুল মাওয়া মদিনা সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলার ত্যাগরে আল্লাহ কি পরিমাণ কবুল করছেন। যেদিন মক্কা ফতহ হইল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কাফির সারারে মাফ করিয়া দিলা। নমাজের সময় হইল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহর হাবিবে ফরমাইলা আযান দেও। হযরত বিলালে কইলা, ইয়া রাসূলুল্লাহ, খানো উঠি আযান দিতাম? হুজুরে ফরমান, কাবা শরীফের উপরে উঠি আযান দাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের উপরে উঠিয়া কুনা তুনে হোক কুনা দেন অন্তনে হন দেন। হুজুরে জিজ্ঞেস, কি তো হইল, আটা উঠি করে ওখানে আযান দাও না। কোন ইয়া রাসূলুল্লাহ, কতদিন তো আযান দিছি কাবা মুখা মুখ ফিরে, এখন আযান দিতাম কোন মুখা ফিরিয়ে, ওখান পাইয়া না লাগে আযান দিয়া। কথা আছেন না? আমরা আযান দিলে কিবলা মুখা ফিরিয়ে আযান দেইনি না? না দেই। এখন তাই তো কিবলার উপরে উঠে গেছে, আযান কোন মুখা দিতা? কঠিন এক সওয়াল। হুজুরে ফরমাইন, বিলাল আমার মুখা ফিরিয়া তুমি আযান দাও। ওটা সুবহানাল্লাহ, আমার মুখা ফিরিয়া আযান দাও। এর লাগি এর লাগি সাইরে কইন, আরশে কা কাবা মদিনা, ফরশ কা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। তো কেরাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দিলা, এই জমিনের পরিবর্তন আইল। সিরাতের কিতাব গুলো আছে, জীবনে কোনোদিন এই মাটির দিলে খান্ত হইত না। একটা মাসলাও হাদিস শরীফ থেকে আমার মনে হইল কই যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় শাম দেশ থেকে সিরিয়া থেকে রওনা দেন, কিতা লাগি রওনা দিছিল, উদ্দেশ্য কিতা আছিল? আপনারা যদি কোন আমি কই রসুলের পাক সময় রোজা শরীফ জিয়ারত করতা, যে আমার রসুল্লাহ কইলা কইরা যে আমি তান্ডে কষ্ট দেই কেনে, তান্ডে দেখা তাই না কেন, জিয়ারত মানে তো দেখা করা, সাক্ষাৎ করা। ও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর জিয়ারত করবার লাগিয়া উদ্দেশ্যে মদিনা শরীফ আইলা। তাহলে এখানে বোঝা গেল যে রাসূলুল্লাহর এক সাহাবী নবীর জিয়ারতের উদ্দেশ্যে মদিনা শরীফ আইসন। যদি এখন কেউ কোন বলে নবীর জিয়ারতের উদ্দেশ্যে মদিনা শরীফ যাইও না, তে আমরা লাগান সোজা মানুষে ফতোয়া দিম হযরত বিলাল খেনে আইলা, ওখান আগে কও বলেন না, কত মশলা দলিল। যাই হোক, হাজিরিনে কেরাম আল্লাহ রাব্বুল আলামিন আমরা বড় দয়া করছেন, সাহাবায়ে কেরামের উপরে আমরা আকিদত বন্দেগীরে বালা রাখছেন। এই সাহাবীগুলোর ত্যাগের ফসল হইল আজকের এই ইসলাম, ঠিক না? না সাহাবায়ে কেরামের ত্যাগ স্বীকার করছেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠির তলে আগ্নির আংটা রাখা হইছে। বলা হইতো যে আগ্নির আংটা যখন নিচে রাখা হইছে, শরীর থেকে পানি ঝরতে ঝরতে, চর্বি ঝরতে ঝরতে আগুন নিভে যাইত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কিতা করলা, হযরত খুবাইবরে ডাকিয়া দেখালো, খুবাইব তোমার কোমর খান দেখাও। হযরত খুবাইব কোমর তোলার বাদে আল্লাহর আল্লাহর বান্দা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় কান্দেন, বলে আয় রে আয়, এই খুবাইব ইসলামের লাগি কি ত্যাগ স্বীকার করছ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে বিশিষ্ট সাহাবী হল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা বড় বড় সাহাবায়ে কেরাম অনেক ত্যাগ স্বীকার করছেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাইরে শাস্তি দেওয়ার, তার দুই বাহু পিতা আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তানরে হত্যা করার লাগি দুইটা উটের বাহু দুইটা রশি বান্ধা হইছে, দুই উট দুই দিকে গেছেন, লগে লগে হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া দুই টুম হয়ে গেছেন। হযরত সুমাইয়া ইসলামের প্রথম মহিলা শহীদ, তাই প্রতিবাদ করছেন, তান্ডব শহীদ করা হয়েছে। যখন সুবহানাল্লাহ, এই জানহল গেছে, খামে গেছে না বেখামে গেছে? এরার এই ত্যাগের বদৌলত হইল আজকের ইসলাম। সুতরাং সাহাবায়ে কেরামের ইসলাম পাইছেন, আমরা লাখান দুধ দই হর মাখন খাইয়া, মিষ্টি খাইয়া, কচু খাইয়া খাইছেন, এরা ত্যাগ স্বীকার করিয়া ইসলাম ওরা লাগি তৈয়া গেছেন।
ত্যাগ
এর বদলা নিমক হালালি হইব যে আপনি আমি যেটা বালা কাম অকল করবো, এই সমস্ত বালা কাম অকলের সব আমরা সব রেসানি করতাম, ইসারে সব করতাম। আল্লাহ তোমার হবিবর তামাম সাহাবায়ে কেরামের খেদমত আমরা এই আমলের সবগুলা পৌঁছাই দেব, ঠিক না? না তখন হক আদায়।
আপনার আমার বাবায় মেহনত মশক্কত করিয়া আপনারে আমারে বাড়ি ঘর সম্পদ জ্ঞান বিজ্ঞান শিখাইয়া গেছেন, এর বদলা আপনি আমি যত বালা কাম করতাম ও বালা কামর ইসালে সব করতাম যে আমার বাবার খবর নিয়ে আল্লাহ পৌঁছেই দেব। এটা দরকার আছে না নাই? এক আওলাদে গতকালকে রাজনগরের মহফিল দিনে একজন আমার লোকে আইলা, কইলা যে আমার বাবা মারা গেছেন, আমি ডেইলি আমার বাবার খবর দুইবার জিয়ারত করি। কইয়া কইলা হুজুর আমার এক স্বপ্ন তাবি বলে কিতা? বলে আমি প্রত্যেকটা রাইত আমার বাবারে খাবে দেখি। বলে তুমি দেখবাই না কিনা, তুমি তো ডেইলি চোখ দিয়ে দেখা যাও দুইবার, ঘুমাইলে তুমি অন্তত একবারও দেখবাই না। যারা বাবার লগে মায়া রাখবা, জিয়ারত করবা, জিয়ারত করলে দোয়া করলে বাবার লগে আপনার দেখা হইব। যদি এই দান্দার তখন না খেয়াল করেন না তে এটা তো সম্ভব। হাজিরিনে কেরাম, এর লাগি মা বাবার লগে আমরার ব্যবহারটা দুনিয়ার অন্য মানুষ তো আলাদা হইতো না হইতো না। আমি আমার মসজিদা হুজুরের খেদমত, সাহেব কুলার খেদমত কোনো সময় কিছু লইয়া গেলে জিজ্ঞেস বাবা আমার লাগি যে লইয়া আইলে বাপরে খাওয়াইছো নি, মা লাগি কিছু নেওনি না, খালি আমার লাগি। কত সচেতন। এর লাগি আল্লাহর শুকরিয়া আদায় করুকা। এই জমানার একজন মকবুল অলি আল্লাহ দামন আল্লাহ আপনাদের দৌড়ার সুযোগ দিয়েছেন, হোক আলহামদুলিল্লাহ। অত সচেতন। ও আমার ইয়ের শ্রীধরার এক আল্লাহর বন্দা, তাই সাহেব কিবলার লোকে দেখা করাত গেছেন, দেখা করাত গেছেন যে তাই সাহেব মসজিদ আসরের আজান হয়েছে, নমাজ পড়তা করিয়া আইতরা, তাই কে অন্ধ ইয়া কদম বুঝি পড়তা। তো এই সময় মানুষে বেশি ভিড় কর্তা করে সিঙ্গলে করে রাখতা, মারছেন খানো বাড়ি মারিয়া কইলা এখন উন্দা হইতে হন, এখন ইনো হইয়া উন্দা হচ্ছে। ও যে শরীয়তের ফির যারা, এরা খান্দা লইলে শরীয়ত পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায়। আর যারার মাঝে ও যে হুজুরি কলবে করে সজিদা গুমরা হইয়া পথভ্রষ্ট হইয়া জাহান্নামের কোন গাঙ্গে দিয়ে বাইয়া যাইবে হইলে, আল্লাহ আমরা হেফাজত করুক, সবে হোক আমিন। আমরা মা বাবার হক আমরা আদায় করতাম, আল্লাহর হক আদায় করতাম, করতাম না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার লগে তোমরা ভালো ব্যবহার করো, এটা আমরা দরকার আছে নি। কোন মানুষের উপরে যদি তার মা বাপ বেজার হয়ে যায়, তো এই মানুষের উপরে আল্লাহ খুশ না বেজার? বেজার। যার উপরে তার মা বাপ খুশি, তার উপরে তার আল্লাহ খুশি। দূরে এখন সুবহানাল্লাহ। এর লাগে আওলাদের অত হক যে কোনো বেটাইন বেটা মানুষে বেটি মানুষের দফন করতে পারে না, কিন্তু মুহরেমাত যদি হয়, কোনো মুহরেমাত যেমন ফুয়া যদি ইলা হয় যে মারে খাবার লাগে না, কোনো মানুষ নাই, তে কিতা করতা ফুয়া খাবার লাগাই নিতে পারো, আলহামদুলিল্লাহ। বলে না, এক মইয়িত মারা গেলে খেকে দেখতে পারেন আর খেকে পারেন না। বলে যতজনের লোকে বিয়া বোয়া হারাম অতজনে দেখতে পারেন, যতজনের লোকে বিয়া বোয়া যায় এটা কেউ দেখতে পারেন না। সুজা কোনাকুনি কইলাম মশলাটা।
এর লাগি মনে করো দাম দে হরিরে দেখতে পারেনি, দুনিয়ার থাকতে দাম দে হরিরে বিয়া করতে পারবো নি? হরিরে তো বিয়া করতে পারতো না। যদি কোনো হালি সীতা জেদ করবি তো তখন হেন্ডেও ই করো তার বিবি থাকা অবস্থায় হেন্ডেও বিয়া করা তার লাগে হারাম। এর লাগি মাঝে মধ্যে দরকার হইলে হালির সামনে জেদ করবিতার সামনে বারণি যায়, যায়নি না যায় না? কেন বলে এই বেটির বোন বিয়া করার কারণে হেইনও আপনার বোন হয়ে গেছে। এর অর্থ এইখান নাই মোটরসাইকেলের করে তুলিয়া আর বহুরে যেটা ছাড়ি দেন তা নিয়ে হালিরে দিচ্ছি। বিপর্যয় ঘটেনি না আমাদের ঘটেননি? ওই কন্যা নাও কন্যা ঘটেননি ইলা?
ওটে
তখন তো কইতা ওখান কইতা আমি চাই আর ফতোয়া আপনারা দিতা যে এটা করলে বিপর্যয় ঘটে, কিতা ঘটে?
বিপর্যয়।
ফিতনায়। আল্লাহ আমাদের তৌফিক দিতা। হাজিরিনে কেরাম, এই মহফিল খান হয় আজকে সকাল থেকে রাত পর্যন্ত, এখন পর্যন্ত আপনারা শান্তিতে বইয়া দুরূদ শরীফ পড়লা, জিকির করলা, আল্লাহর ইয়াদগারি করলা, বালা কাম করলা, করলা নি না, জমাতে নমাজ পড়লা। এলা বহুত মানুষ আছেন জমাতে নমাজ পড়ার সুযোগ হয় না, আজকে পড়ছেন। ইলা মহফিল অকল হইলে বসে বসে আমরা লাগে বালা হইব না বাদ হইব? বালা হইব।